আচ্ছা বলুন তো, প্রজনন অঙ্গ বিবেচনায় না রেখে একটি শিশুকে পুরুষ হিসাবে চিহ্নিত করা যায় কিভাবে? প্রশ্নটি সহজ হলেও এর উত্তরটি কিন্তু বেশ জটিল। একটি সদ্য জন্ম নেয়া ছেলে শিশু এবং মেয়ে শিশুর মধ্যে প্রজনন অঙ্গের পার্থক্য ছাড়া তেমন কোনো বাহ্যিক পার্থক্য বোঝা যায় না। তবে বয়স বৃদ্ধির সাথে সাথে তাদের আচরণগত পার্থক্য স্পষ্ট হতে থাকে। আর এখানেই কয়েকটি প্রশ্নের জন্ম হয়, ঠিক কোন মুহূর্ত থেকে একটি ছেলে শিশু পৌরুষত্ব অর্জন করা শুরু করে, আর কেনই বা পুরুষের জন্য পৌরুষত্ব একটি গর্বের বিষয়? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টেস্টোস্টেরণ হরমোন কখন এবং কোথায় তৈরি হয়, কেন এটা পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ হরমোন, এই হরমোনটির পরিমাণ কমে গেলে কি কি সমস্যা দেখা দিতে পারে, আর এটির পরিমাণ বাড়ানোর কোনো উপায় আছে কি? তো চলুন শুরু করা যাক। টেস্টোস্টেরণ হল মানুষের প্রজনন অঙ্গ থেকে সৃষ্ট একটি গুরুত্বপূর্ণ হরমোন, যা পুরুষের প্রাথমিক যৌন লক্ষণগুলো যেমন টেস্টিকল বা অন্ডকোষ, প্রোস্টেট ইত্যাদি অঙ্গ সৃষ্টিতে ভূমিকা রাখে। টেস্টোস্টেরনকে পুরুষের হরমোন বলা হলেও নারীর দেহেও কিছু পরিমাণ টেস্টোস্টেরণ হরমোন পাওয়া যায়, তবে সেগুলো ইস্ট্রোজেনের সাথে মিলিতভাবে নারীর জননাঙ্গের বিকাশ এবং রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত থাকে। এছাড়াও বয়স বৃদ্ধির সাথে সাথে নারী এবং পুরুষের দেহে টেস্টোস্টেরনের পরিমাণ পরিবর্তিত হয়, তবে এটি পুরুষের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। টেস্টোস্টেরনের পরিমাণ বোঝানোর জন্য ন্যানোগ্রাম পার ডেসিলিটার এককটি ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্রের আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশনের তথ্য মতে টেস্টোস্টেরনের আদর্শ মান 450 থেকে 600 ন্যানোগ্রাম পার ডেসিলিটার। 1 থেকে 10 বছর বয়সী ছেলে ও মেয়ে উভয়ের দেহেই গড়ে একই মাত্রায় টেস্টোস্টেরন থাকে, সেটি হল 2.5 থেকে 10 mg পার ডিএল। কিন্তু 10 বছর পার হলেই ছেলেদের দেহে এই হরমোনটি ভয়ানক মাত্রায় বৃদ্ধি পেতে থাকে। 10 থেকে 18 বছরের মধ্যে ছেলেদের টেস্টোস্টেরনের পরিমাণ গড়ে 100 থেকে 970 গিয়ে দাঁড়ায়, কিন্তু মেয়েদের থাকে মাত্র 15 থেকে 38 mg পার ডিএল। আর ঠিক এ কারণেই এই বয়সটিতেই ছেলে এবং মেয়েদের মধ্যে দৈহিক এবং আচরণগত পার্থক্য সুস্পষ্ট হয়। টেস্টোস্টেরণ হরমোন পুরুষের হাড় ও পেশির ওজন এবং দৈহিক শক্তিমত্তা বৃদ্ধি করে। এছাড়াও লোহিত রক্তকণিকা উৎপাদন এবং শুক্রাণু তৈরিতেও কাজে লাগে। এছাড়াও এটি আপনার মানসিক স্বাস্থ্য, ভার্বাল মেমোরি এবং রিজনিং স্কিল বৃদ্ধি করে। টেস্টোস্টেরণ হরমোনের কারণেই একজন পুরুষ বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করে। এই আকর্ষণকে বলে লিবিডো। এখন প্রশ্ন হলো, এই হরমোন কোথায় এবং কিভাবে সৃষ্টি হয়? গর্ভাবস্থার আনুমানিক সপ্তম সপ্তাহে এসে ছেলেদের লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী ওয়াই ক্রোমোজোমটি টেস্টিকল বা অন্ডকোষ তৈরির কাজ শুরু করে, আর টেস্টিকল টেস্টোস্টেরণ তৈরি করে। এই টেস্টোস্টেরণ পুরুষের বাহ্যিক এবং অভ্যন্তরীণ প্রজনন অঙ্গগুলোর বিকাশকে গতিশীল করে। গর্ভাবস্থার আনুমানিক 14তম সপ্তাহে এসে সন্তানের লিঙ্গ শনাক্ত করা সম্ভব।
পুরুষের মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থির গোড়ায় অবস্থিত হাইপোথ্যালামাস নামের ছোট্ট এই অংশটি থেকেই গোনাডোট্রপিন রিলিজিং হরমোন নির্গত হয়। এটি পিটুইটারি গ্রন্থি থেকে ফলিকল স্টিমুলেটিং হরমোন FSH এবং লুটেনাইজিং হরমোন LH নিঃসরণ করে। LH হরমোনটি রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে পুরুষের শুক্রাশয়ে থাকা লেডিগ নামের কোষগুলোতে পৌঁছায়। সেখানে বেশ কয়েকটি পর্যায়ক্রমিক জৈব রাসায়নিক বিক্রিয়া শেষে লো ডেন্সিটি লিপোপ্রোটিন বা LDL কোলেস্টেরলকে টেস্টোস্টেরনে পরিণত করে। অন্ডকোষে উৎপন্ন এই টেস্টোস্টেরণ হরমোন রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে দেহের নির্দিষ্ট অঙ্গের বিভিন্ন কাজে অংশ নেয়। এখন প্রশ্ন হলো, যদি কারো দেহে পর্যাপ্ত টেস্টোস্টেরণ হরমোন সৃষ্টি না হয় তখন কি হবে? কারো দেহে পর্যাপ্ত টেস্টোস্টেরণ উৎপন্ন না হওয়াকে বলে হাইপোগোনাডিজম। প্রয়োজনীয় মাত্রার টেস্টোস্টেরণ হরমোন দেহের বিভিন্ন অঙ্গে না পৌঁছালে টেস্টোস্টেরন ডিফিসিয়েন্সি দেখা দেয়। আপনার লিভার, পেশি এবং অ্যাডিপোস টিস্যুতে টেস্টোস্টেরন অ্যান্ড্রোজেন রিসেপ্টরের সাথে সরাসরি যুক্ত হয়। টেস্টোস্টেরন লিভারে প্রোটিন সংশ্লেষণে ভূমিকা রাখে। এটি পেশির ভর এবং শক্তি বৃদ্ধি করে। পর্যাপ্ত টেস্টোস্টেরনের অভাবে অনেকেই দুর্বলতা এবং অলসতায় ভোগেন। রূপান্তরিত টেস্টোস্টেরন মস্তিষ্ক এবং হাড়ের কার্যক্ষমতা বৃদ্ধি করে। হাড়ের ঘনত্ব এবং অস্থিকোষে পুষ্টি সরবরাহের মাধ্যমে টেস্টোস্টেরন হাড়গুলোর বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস হবার ঝুঁকি বেড়ে যায়। স্বাভাবিক মাত্রার টেস্টোস্টেরন না থাকলে পুরুষের কর্মক্ষমতা হ্রাস, মনোযোগ ধরে রাখার ক্ষমতা, অনিদ্রা, হাড় ক্ষয়, হতাশা, স্তনের আকার বৃদ্ধি, হাড় ও পেশির ঘনত্ব কমে যাওয়া, ক্লান্তি, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া ইত্যাদি অনেকগুলো সমস্যার সৃষ্টি হয়। আর পর্যাপ্ত টেস্টোস্টেরণ হরমোন পুরুষকে এমন সকল সমস্যা থেকে মুক্তি দেয়। তাই দেহে পর্যাপ্ত টেস্টোস্টেরণ হরমোন থাকাটা প্রতিটি পুরুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বয়স 30 পার হলেই পুরুষের দেহে এই টেস্টোস্টেরনের পরিমাণ প্রতি বছর 2% করে কমে যায়। এছাড়াও কিডনি বা লিভারের জটিলতা, থাইরয়েড গ্রন্থিতে সমস্যা, দেহে অত্যাধিক চর্বি, অতিমাত্রায় মদ্যপান ইত্যাদি কারণেও দেহে টেস্টোস্টেরনের পরিমাণ আশঙ্কাজনকভাবে কমে যেতে পারে। এখন প্রশ্ন হলো, এই টেস্টোস্টেরনের পরিমাণ বাড়ানোর কোনো উপায় আছে? প্রকৃতিগতভাবেই পুরুষকে দৈহিক শক্তির বিবেচনায় নারীর তুলনায় শক্তিশালী করে সৃষ্টি করা হয়েছে। এর পেছনে আছে টেস্টোস্টেরন। আগেই বলেছি, স্বাভাবিকভাবে পুরুষের দেহে নারীর তুলনায় অনেক বেশি মাত্রায় টেস্টোস্টেরণ হরমোন উৎপন্ন হয়। অথচ আপনি যদি আপনার দৈহিক শক্তিকে বৃদ্ধি না করে দেহে চর্বির পরিমাণ বৃদ্ধি করেন, তাহলে টেস্টোস্টেরনের স্বাভাবিক মাত্রা কমে যাওয়াটা কি স্বাভাবিক নয়? আর তাই পুরুষের জন্য শারীরিক পরিশ্রম করাটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও স্বাস্থ্যকর খাবার খাওয়া, দৈনিক 7 ঘন্টা ঘুমানো, মানসিক চাপ নিয়ন্ত্রণ করা ইত্যাদি কাজও আপনার দেহে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করবে। টেস্টোস্টেরনের মাত্রা বাড়ানোর উপায় নিয়ে অন্য একটি পূর্ণাঙ্গ ভিডিও বানানোর ইচ্ছা আছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।